স্বাগত দর্শক বন্ধুরা, আজকে কুম্ভ রাশিফল। আপনারা দুটো মাস কিরম কাটাতে পারেন, নভেম্বর আর ডিসেম্বর মাস। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, জ্যোতিষভিত্তিক ভিডিও চ্যানেলে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন স্ক্রিনে দুটো চার্ট দেওয়া হলো, নভেম্বর আর ডিসেম্বর মাসের চার্টটা। দেখুন বৃহস্পতি আপনাদের ঠিক ফোর্থ হাউসে বৃষ রাশিতে, মঙ্গল ষষ্ঠে কর্কটে অবস্থান করেছে, কেতু ঠিক অষ্টমভাবে অবস্থান করেছে কন্যাতে, রবি নবমভাবে তুলাতে, বুধ শুক্র দশমভাবে বৃশ্চিকে, শনি আপনাদের রাশিতে, রাহু আপনাদের দ্বিতীয় রাশি মীন রাশিতে অবস্থান করেছে। এই গ্রহগত ট্রানজিট দুটো মাসের চার্ট, এটা হচ্ছে নভেম্বর। আর ডিসেম্বরে দেখুন শুক্র ট্রানজিট করে আছে ধনু রাশিতে, আর রবি দেখুন ট্রানজিট করে আছে বৃশ্চিক রাশিতে। তা আপনাদের কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে। শনি একটা খুব ভালো কথার আসি, পনেরো তারিখে মার্গী হচ্ছে, তাতে কিন্তু অনেক সুফলতা করতে পারবেন। শুক্র ছয়ই নভেম্বর ধনু রাশিতে প্রবেশ করছে, দোসরা ডিসেম্বর মকর রাশিতে প্রবেশ করছে। মঙ্গল ছয় ডিসেম্বর বক্রি হচ্ছে, রবি সতেরোই নভেম্বর বৃশ্চিকে, সতেরোই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করছে। এই গ্রহগত ট্রানজিটের চার্ট তিরিশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর, তিরিশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর বুদ্ধির ভুল হতে পারে আপনাদের, বুদ্ধির ভুলে নিজের ক্ষতি, কর্মের তে ভুল পদক্ষেপ নেবেন তাতেও নিজের ক্ষতি, দেনা, এছাড়া আর্থিক ক্ষতি হতে পারে, সতর্ক থাকতে হবে। এই যে টাইমটা তিরিশে নভেম্বর থেকে দশই ডিসেম্বর। তা স্বাস্থ্য বিষয় আসি, শরীরের যত্ন নিন কুম্ভ রাশির জাতকরা। কী ধরনের রোগ বালাই থেকে আপনারা সমস্যা হতে পারে? দাঁত, টনসিল, বাত, blood pressure, high blood pressure, heart, চামড়ার মানে স্কিনের সমস্যা বা একাকিত্বতা, এইগুলো আপনাদের সমস্যা আসতে পারে। অর্থভাগ্যে চলে আসি। অর্থভাগ্য শুভ হলেও অযথা বা ফালতু ব্যয় জন্য অর্থ কিন্তু সঞ্চয় হবে না। ব্যয় ব্যয় ভাব বেশি ব্যয় হবে, সঞ্চয় কম হবে। গৃহ বিষয়ে এবার কথা বলি। গৃহ দোসরা ডিসেম্বরের পর থেকে গৃহ সমস্যার সমাধান হবে, গৃহ নির্মাণ যোগ, গাড়ি কেনার যোগ। দোসরা ডিসেম্বরের পর থেকে এই সময়টা আপনাদের পক্ষে শুভ। কর্ম নিয়ে কথা বলি, কর্মভাব শুভ। ছয় ডিসেম্বর পর্যন্ত কর্মে উন্নতি, পদোন্নতি, যারা অপরের কাছে কাজ করছে তাদের জন্য শুভ। ছয় ডিসেম্বরের পর থেকে যারা সেলফ কাজ করে, মানে নিজের কাজ করে, তাদের উন্নতি, যেমন ডাক্তার, উকিল, জ্যোতিষ, এদের কিন্তু ভালো হতে চলেছে। প্রেমের বিষয় সাফল্য কম। দাম্পত্য বিষয় সতেরোই নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর দাম্পত্য জীবনের সমস্যা আসতে পারে, সজাগ সতর্ক থাকতে হবে। পিতার কথা আসি, পিতার স্বাস্থ্য কর্মের উন্নতি ছয়ই নভেম্বরের পর থেকে, কিন্তু পিতা ও মাতার স্বাস্থ্য কর্মের দিক থেকে সমস্যা হতে পারে দোসরা ডিসেম্বরের পর থেকে, তা সজাগ সতর্ক থাকতে হবে। ডিসেম্বর মাসের কুম্ভ রাশিফল জানালাম। আপনারা স্ক্রিনে দেখুন, নবগ্রহ বীজমন্ত্র দিয়ে দিয়েছি, সেটা প্রত্যহ জপ করুন, এটা প্রতিকার স্বরূপ হিসাবে ব্যবহার করুন, অনেকাংশে উপকৃত হবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় মা।